মুরব্বী, আরে বাপরে বাপ, আপনি তো অনেক বয়স্ক মানুষ দেখতেছি, আমার দাদির মতন বয়স হবে আপনার, সত্তর আশি হবে না? এই যে পাউরুটিটা রাখেন আপনি, হ্যাঁ খায়েন এক সময়, হ্যাঁ নরম করে খায়েন, হ্যাঁ। আর আপনি এই বিস্কুটটা রাখেন। আপনি বয়স্ক মানুষ, আপনাদের দোয়ার খুব মূল্য।
খাইলে হতো হবে না, তার দশ হাজার খাই।
হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, সঠিক কর্ম যেন করে খেতে পারি।
এখনকার ছেলে
কয়েকজন অসহায় মহিলা বসে আছে, দেখি তাদেরকে সাহায্য করতে পারি কি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো
হ্যাঁ ভালো। আপনার কি খবর?
ভালো।
এগুলো কি বোতল, এগুলো কি পানি খাওয়ার জন্য?
এই পান খাই, পান খাই বাবা।
ও আচ্ছা আচ্ছা। না আপনাকে দেখলাম তো রাস্তায় বসে আছেন, কি সন্তানেরা দেখাশোনা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ। না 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 না, বউ না হাড়ি দেয় না, না না।
দেখাশোনা করে না? দেখে না? ও তাহলে দেখে না, তাহলে এখন খাওয়া দাওয়া থাকা খাওয়া কি অবস্থা?
কি করবো, এটা চা খাই, এটা ইয়া করি, কি করবো বাবা, চা খাই।
ও এরকম করে মানুষের কাছে দান খয়রাত নিয়ে চলেন, সাহায্য নিয়ে চলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হোক, আল্লাহ তাআলা ভালো করবে। এখন বিষয়টা হলো যে সবসময় দোয়া খায়ের করবেন মুরব্বীদের জন্য, আল্লাহ পার করবে, আল্লাহ দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ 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 দেখবো বাবা,
খাদ্য কোথা থেকে আসবে বলা খুব মুশকিল, বুঝতে পারছেন? এই জন্য টেনশনের কিছু নাই, ঠিক আছে? টেনশনের কিছু নাই।
আল্লাহ দিব বাবা।
এই যে খাবারটা রাখেন, বিস্কুটটা রাখেন, পরে খাইন এক সময়, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আসতেছি আমি তো, আপনি বললেন না তখন আমি আসতেছি। যে কি অবস্থা আপনার, অসুস্থ?
যে আট বাঙ্গাল।
তে আপনার সন্তানেরা দেখাশোনা করে না?
না, সন্তান বিয়ে করাইছি, বউ গেছি।
দেখাশোনা করে না?
না,
ওরে আল্লাহ, দেখ দেখাশোনা না করলে তাহলে তো পথ চলা খুব কঠিন।
বউ গেছি গিয়া। অনাথ বাঙ্গাল্লা কাম করতে পারি না, কাজও করতে
তা আপনার স্বামী জীবিত আছে?
না, মারা গেছে যে বারো বছর।
মারা গেছে? বারো বছর হলো মারা গেছে, তাহলে তো আপনার পথ চলা খুব মুশকিল।
সন্তান ছোট ছোট তুই মরছে।
না তো সেই সন্তানেরা মানুষ করলেন, এখন দেখাশোনা করলো না, জিনিসটা কেমন নয়?
আল্লাহ চালা
হোক আল্লাহ রহমতে,
তা দিব তো সন্তান দিব,
আল্লাহ রহমত ঠিক আছে। তারপরে কি অবস্থা, ভালো আছেন মুরব্বী? হ্যাঁ, এই বাপরে বাপ, আপনি তো অনেক বয়স্ক মানুষ দেখতেছি, আমার দাদির মতন বয়স হবে আপনার। আশি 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 হবে না? সত্তর আশি হবে না? আই সর্বনাশ, আই সর্বনাশ।
আরো বেশি।
হ্যাঁ, না আমি তো রাস্তাতে যাচ্ছিলাম তো ডাকলো, তা আমি আর থামলাম, থামে মনে করলাম একটু খাবার দেই, মুরব্বী মানুষ এনে তো, এই মুরব্বী মানুষ তো আপনি তো খাবার তো খেতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ
এই যে পাউরুটিটা রাখেন আপনি, হ্যাঁ খায়েন এক সময়, হ্যাঁ নরম করে খায়েন, হ্যাঁ চা দিয়ে বা পানি দিয়ে খায়েন। আর আপনি এই বিস্কুটটা রাখেন, ঠিক আছে? ওই মুরব্বী মানুষটা নরমটা দিলাম, বুঝতে পারছেন? কারণ অসুস্থ মানুষ, ঠিক আছে, ওনার খাইতে সুবিধা হবে, ঠিক আছে? তো নাতি নাতিরা কি দেখাশোনা করে না? তারাও কি দেখাশোনা করে না?
দারোয়ানি করে বলে এই বাসায় থাকে না দারোয়ানের আম্মা।
ও আচ্ছা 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 হোক, ঠিক আছে, থাকেন। মুরব্বীর জন্য একটু দোয়া করবেন, আপনাদের দোয়া তো কবুল হবে, মুরব্বী মানুষ, আমাদের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? একটু দোয়া করবেন, কবুল হবে, ঠিক আছে?
আলম আল্লাহ রাখে।
আপনার বয়স্ক মানুষ, আপনাদের দোয়ার খুব মূল্য। হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, সঠিক কর্ম যেন করে খেতে পারি, ঠিক আছে?
আমার কাছে।
তো ভালো থাকবেন, হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, হ্যাঁ আল্লাহ হাফেজ। জি ভালো থাকেন, হ্যাঁ আল্লাহ হাফেজ।